বেলাবেলির ঝামেলা ছাড়া এবং খুব কম সময়ে কিভাবে মোগলাই পরোটা তৈরি করবেন তা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কত কম সহজে মোগলাই পরোটা তৈরি করা যায়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেডি হয়ে ছেলে প্রাইভেটে যাব, তাই রেডি হয়ে একটু বাইরে আকাশের দিক দেখতেছি বৃষ্টি আসবে নাকি, আর বাচ্চা কাচ্চা নিয়ে যাব, বৃষ্টি এলে ছাতার প্রয়োজন আছে। দেখলাম তা বৃষ্টি আসার সম্ভাবনা আছে, তাই ছাতা নিয়ে গেলাম। এখন যে রিক্সায় উঠে চলে যাচ্ছি ছেলের প্রাইভেট সেন্টারে। আবহাওয়াটা একটু ঠান্ডা হওয়ার কারণে মনে অনেকটা ভালো লাগতেছে। কয়েকদিন যে প্রচণ্ড পরিমাণে গরম গেল, বাচ্চা সহ সবাই অনেক অস্থিরতা অনুভব করছে, তাই এখন অনেকটা হলেও একটু স্বস্তি পেয়েছে মানুষ অনেক। এখন আবার বাচ্চারা অসুস্থ হচ্ছে, এই যে গরম গেল আবার এখন একটু ঠান্ডা ঠান্ডা, বাচ্চারা এই গরম ঠান্ডা মিক্স হয়ে বাচ্চারাই অসুস্থ হয়ে পড়তেছে। এই যে প্রাইভেট থেকে চলে আসলাম, এসে যে শাক পাতা হাবি জাবি এগুলো নিয়ে আসছে, এগুলো এই যে এখন কাটা বাছা করবে, এগুলো যে কেটে না রাখি তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই এখন এলে কেটে বেছে নিচ্ছি, নিয়ে রাত্রে আবার রান্না করব, কারণ তারপর দিন ছেলের পরীক্ষা আছে, সকালে আবার খেয়ে যাবে, তাই সকালে সময় পাবো না, তাই রাত্রে রান্না করে নিচ্ছি যাতে সকালে ওই খাবারটা খেয়ে যেতে পারে, পরীক্ষা দিয়ে এসে আবার রান্না করব। তো এগুলো শাক পাতাগুলো একটু বেছে নিচ্ছি। অন্যদিকে যে মুরগির মাংস রান্না করবো, আমার ছেলে কিন্তু পছন্দের খাবার মুরগির মাংস, আর টাটকা পটল দেখে লোভ সামলাতে পারলাম না, তাই এখন আমি পটল সেলাই নিলাম, কারণ পটল দিয়ে মুরগির মাংস রান্না করব। এই পটল কিন্তু আমাকে শুধু একাই খেতে হবে, কেউ আমার এই পটল খাবে না, সবাই মাংসটুকু বেছে খাবে আর আমি পটলগুলো খাবো। আমার মতো কোন কোন আপুদের এরকম অবস্থা হয় একটু জানাইন তো। তার পাশের ফ্ল্যাটের যে একটা মেয়ে বাচ্চা আসছে, মানে এরা তিনজন এখন এমন দুষ্টুমি করতেছে তিনজন মিলে, বাচ্চাদের আনন্দ দেখলে মাথাটাই নষ্ট, অনেক ভালো লাগে অবশ্য এভাবে। এখন সন্ধ্যা বেজে গেল, সন্ধ্যার দিকে এখন এই যে নাস্তা তৈরি করতে হবে, আবার রান্না করতে হবে, কই আগে রান্নাটা শেষ করে তারপর নাস্তা বানাবো। এখন এই যে মুরগির মাংস রান্না করার জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিছি। মুরগির মাংসের মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু মুরগির মাংসগুলো খেতে অনেক ভালো লাগে। এখন মাংসটা কষিয়ে নিয়ে এখন আমি মশলাগুলো মানে কষিয়ে নিয়ে মাংসগুলো দিয়ে দেব। আর এরা যে চিল্লান চিল্লাচ্ছে পাশের ফ্ল্যাট থেকে মনে আমার অভিযোগ আসলো, আমার মনে হচ্ছে এত চিল্লান চিল্লাচ্ছিল। এখন মাংসগুলো দিয়ে মাংসগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব।
কোন কোন এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন, কারণ আমাদের এখানে তেমন বৃষ্টি নেই। শুধু একদিন মানে রাত্রে 2টার দিকে একটু বৃষ্টি আসছে, 1 ঘন্টার মতো বৃষ্টি থেকে আবার চলে গেছে, শেষ। শুনতেছি অনেক জায়গায় নাকি প্রতিদিন একদিন পর পর বা প্রতিদিন বৃষ্টি হচ্ছে। এখানে শুধু আকাশটা খারাপ, তাতে আলহামদুলিল্লাহ বাবা। এই এলাকায় যে পরিমাণে রোদ হয় এই রাজশাহী বিভাগে, এই রোদ খাওয়ার চেয়ে এই রোদও ভালো না, বৃষ্টিও ভালো না। এখন মনে করেন হালকা আবহাওয়া আসছে, এই আবহাওয়াটাই অনেক ভালো। এখন এই যে পটলের সাথে মাংসগুলো কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম। অন্যদিকে যে মোগলাই পরোটা তৈরি করার জন্য যে মুরগি রান্না করছি ওই মুরগির কিছুটা অংশ আমি আবার সিদ্ধ করে নিয়েছি। এখন এই যে এখানে গাজর, পেঁয়াজ তেল একটু দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে গাজরগুলো একটু ভেজে নিয়েছি 2 মিনিটের মতো, মানে গাজরগুলো একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর সিদ্ধ করে নেওয়া মুরগির মাংস। এখানে তেমন হালকা পাতলা মশলা ব্যবহার করতে হবে, বেশি পরিমাণে মশলা ব্যবহার করার এখানে কোনো ধরনের প্রয়োজন নেই। এই নাস্তাটি যে এত পরিমাণে খেতে লাগে, মুরগির মাংস এভাবে রান্না করে খেতেও কিন্তু অনেক অনেক ভালো লাগে। আমি মনে করেন আর বাচ্চা তো অর্ধেক খেয়ে ফেলছে, পরোটা বানার আগে অর্ধেক খেয়ে ফেলছে। এখানে সামান্য পরিমাণ আদা দিবেন, রসুন বাটা দিবেন, তারপর গরম মশলার গুঁড়া দিবেন, ধনিয়ার গুঁড়া দিবেন, লবণ দিবেন, হলুদ বাদে সব কিছু দিয়ে দিবেন। দিয়ে মনে করেন এখানে হলুদ দিতে পারেন যদি আপনার কালারফুল খেতে চান। এখানে কালারফুলের দরকার নেই, কালার কম না থাকলে ভালো। এভাবে এখন একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ বাচ্চারা খাবে। মরিচ কুচি আমি দিয়েছি, মরিচের গুঁড়া সব মানে অল্প একটু অল্প একটু করে দিয়েছি। অন্যদিকে ডোটা তৈরি করার জন্য যে এখানে আটা নিয়েছি, আটা লবণ দিয়ে মেখে নিলাম। এখন এই যে নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটু একটু করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। এখানে কোনো বেলাবেলি করা লাগবে না, শুধু কীভাবে আমি তৈরি করতেছি আপনারা দেখলে বুঝতে পারবেন। এত মজার হয়েছিল আমি আপনাদেরকে কি বলবো। বাচ্চারা তো এক নিমিষে খেয়ে ফেলছে। মনে করেন আমি যদি কোনো কিছু তৈরি করি তাহলে বাচ্চারা আগে অর্ধেক খেয়ে ফেলে, যে 2-3টা থাকে ওই 2-3টায় আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাই, না হলে তো বাচ্চাদেরকে না দিলে আবার কান্নাকাটি শুরু করে দেয়। এখন এখান থেকে কিছুটা গোলা রেখে দিলাম। এখন এই যে এভাবে বানিয়ে নিয়েছে যে গোলা রুটি, এটা আমার বাচ্চারা খাবে তাই এটা ভেজে নিচ্ছি একটু তেল দিয়ে, কিন্তু এখানে তেলটার কিছু ব্রাশ করাবো না, এটা ফ্রাই প্যানে সুন্দর হবে, ফ্রাই প্যান ছাড়া কিন্তু এত সুন্দর হবে না। ফ্রাই প্যান নেওয়ার ট্রাই করবেন। আর যদি এমনি নর্মাল কড়াইয়ে তৈরি করতে চান তাহলে একটু করে তেল ব্রাশ করে নেবেন। এখানে কিন্তু তেল ব্রাশ করা লাগে না, ফ্রাই প্যানগুলায় এমনিতে উঠে আসে। এখন এই যেগুলো বানিয়ে নেব, বানিয়ে যে আটাটা উঠায় রাখছিলাম আটাটা একটু একটু করে লেগে দেবো এখানে।
এই পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এভাবে নেবেন, একটু চেপে চেপে দিবেন, না হলে কিন্তু আবার খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভাঁজ দিয়ে দিবেন, কিন্তু যেভাবে তৈরি করেন না কেন এটা খেতে অসাধারণ, অনেক ভালো লেগেছে। আমার বাচ্চারা এত পরিমাণে পছন্দ করছে, এটা বাচ্চাদের টিফিনেও আপনারা দিয়ে দিতে পারবেন। মানে একদম এটা স্বাস্থ্যকর খাবার, কারণ এখানে মুরগি আছে আপনার, গাজর তো বাচ্চাদের জন্য অনেক ভালো। এখন তো গরম মানে চলতেছে, বাচ্চাদের জন্য অয়েলেরও প্রয়োজন আছে, কারণ বাচ্চারা এখন ঘেমে যাচ্ছে, ইয়েটা তৈলাক্ত ইয়েটা বাইর হয়ে যাচ্ছে, তাই তেলও প্রয়োজন বাচ্চাদের জন্য। এখন এভাবে বানিয়ে নেবেন। আমার ইয়েটা একটুখানি লেগে গেছিলো, এই জন্য একটু লাল লাল হয়েছে। তাছাড়া কিন্তু যদি হালকাভাবে ভেজে নেন তাহলে কিন্তু অনেক সুন্দর হয় রুটিগুলো। এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নেবেন, আমি আমার পছন্দ অনুযায়ী বানিয়ে বানিয়ে নিচ্ছি। এখন এগুলো সবগুলো আমি তেলে ভেজে নেব। এখন যেভাবে বানিয়ে নিচ্ছি এটা একটু বড় করে বানালাম, মানে যে যেমন করে ভাজ দিতে পারেন, যে যেভাবে বানাতে পারেন ওভাবে বানিয়ে নেবেন। অনেক মজা লাগে খেতে, যেভাবে বানান না কেন খেতে কিন্তু একদম স্বাদ একই, শুধু দেখতে একটু সৌন্দর্য। আমি এত সৌন্দর্য করে বানাতে পারি না, তাই আমি যেভাবে পারলেন ওইভাবে বানাচ্ছি। এখন একটা কড়াইয়ে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে সবগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। এভাবে আস্তে আস্তে করে চুলাটা লো হিটে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেবেন, ভিতর পর্যন্ত আপনার ভাজা হয়ে যাবে। এত মজা লাগবে, আপনি এক কামড়েই আপনি এর প্রেমে পড়ে যাবেন। আপনার পরিবারের সবাই অনেক খুশি হবে। বিশ্বাস না করেন আপনি একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।